এখানে প্রকৃতি দেখতে পারবেন, সূর্য ওঠা দেখতে পারবেন, নির্দিষ্ট গাইডলাইনে ভ্রমণ করতে পারবেন, হরেক রকম খাবার উপভোগ করতে পারবেন, প্রকৃতির মাঝে হারিয়ে যেতে পারবেন, প্রিয়জনকে নিয়ে বসে বসে সময় কাটাতে পারবেন। ঠিক তেমনি একটা ভিডিও নিয়ে হাজির হচ্ছে এমভি the ক্রাউনের সুন্দরবন ট্যুর এবং ট্যুর গাইড হিসেবে আছি আমি ট্রাভেলার আলামিন এবং আমার সঙ্গে আছে মিরাজ। 3 দিন 2 রাতে প্রথম দিন আমরা সকালে গেস্টদের রিসিভ করি এবং প্রথম দিন আন্ধারমানিক ইকো ট্যুরিজম আমরা ভিজিট করি। সুন্দরবন এই রুটে প্রথম দিন হয় আন্ধারমানিক বা হারবাড়িয়া দেখা হয়, তবে আমরা প্রথম দিন আন্ধারমানিকটা ভিজিট করাই এবং দুপুরে খাবার গ্রহণ করে আমরা রাতের খাবারও গ্রহণ করি, কারণ মাঝখানে স্ন্যাক্স, রাতের খাবার সবকিছু নিয়ে একটা ট্যুর হয়েছিল। এবং পরদিন সকালে আমরা খুব ভোরে চলে যাই কটকাতে। কেউ বা যাচ্ছিল জামতলা বিচ, আবার কেউ বা ক্যানেল ক্রুজ করছিল সূর্য ওটা দেখার জন্য। এবং এরপরে যেতে কটকা অভয়ারণ্য, যেটি শরণখোলা রেঞ্জের আওতায়। এবং আমাদের সাথে এমভি ক্রাউনের ক্যাপ্টেন ইমরান ভাই সবসময় সাপোর্ট দিয়ে আসছিল, প্রত্যেকটা স্পটে সে আমাদের সাথে নেমেছিল এবং টুরিস্টদের ভালোভাবে পর্যালোচনা করছিল যে তারা ঠিকমতো স্পটগুলো ভিজিট করতেছিল কিনা। এবং আমরা তো গাইড হিসেবে ছিলামই। আমরা চলে যাই কটকা অফিস পারে। পরবর্তীতে এটি আমাদের সেকেন্ড স্পট। এখানে রয়েছে সমুদ্র সৈকতের একটা অংশ এবং রয়েছে হরিণ বানর দেখার সুযোগ। এটা একটা অভয়ারণ্য এরিয়া, এখানে সুতরাং বন্যপ্রাণী অ্যাভেলেবেল আপনারা পাচ্ছেন। আমরা এরপরে শিপে ফিরে আসি। ফিরে এসে আমরা সকালে খাবার গ্রহণ করি। গরম গরম খিচুড়ির সাথে চিকেন, বেগুন ভাজি, ডিম, আচার, সালাদ সবকিছু নিয়ে সাজানো ছিল ক্রাউনের স্পেশাল ডিশ, সাথে একটু পেঁপের জুস বা কখনো দেওয়া হয় বেলের জুস। কটকা থেকে আমরা হিরন পয়েন্ট দিকে যাত্রা শুরু করি। এই সময় আমরা তিনকোলা আইল্যান্ড নামক একটা জায়গা অতিক্রম করি, যেখানে অনেকটা নিরিবিলি এবং ওয়াইল্ড লাইফ দেখার একটা বেস্ট জায়গা। এখানে আসা মাত্র সবাই ছবি তুলতে ব্যস্ত। অবশ্যই ক্রাউনে একটা ছোট সুইমিং পুল আছে, এটা কেউ ভুলবেন না। ছোট সোনামণির কাছে এই সুইমিং পুলটা অনেক পছন্দের। আমরা তিনকোনা আইল্যান্ড থেকে যাওয়ার সময় জাহাজটা অনেক স্লো গতিতে চলে এবং এই জাহাজের উপরে রয়েছে একদম খোলামেলা একটা পরিবেশ। জাহাজের দক্ষ সুকানি রাশেদ ভাই এবং ক্যাপ্টেনের সাথে আমার অনেক কিছু নিয়ে আলোচনা চলছিল যে কেমন ভাবে ট্যুরটি হবে, কোন টাইমে যাব, সবকিছু নিয়ে তাদের সাথে আমরা শেয়ার করি। এবং প্রত্যেকটা স্পটে নামার ক্ষেত্রে আমরা লাইফ জ্যাকেট ব্যবহার করি, কারণ সবার আগে সেফটি এবং সিকিউরিটি। আমরা লাইফ জ্যাকেট পরে হিরন পয়েন্টে নামি এবং ট্রলারে লাইফ জ্যাকেট গুলো খুলে আমরা হিরন পয়েন্টে ভিজিট করার উদ্দেশ্যে বের হই। এখানে একটা বিচ আছে, যে বিচটিতে আপনি 15 থেকে 20 মিনিট হাঁটবেন এবং এক সাইডে নদী এবং সাগরের মিল, আর এক সাইডে অনেকটা বালু এবং হাতের ডান সাইডে আপনার অনেক গাছ দেখতে পারবেন। তবে কিছু গাছ মারা গেছে বালুর কারণে।
আমরা এই ব্রিজ দিয়ে সবাইকে নিয়ে আস্তে আস্তে হেঁটে হিরন পয়েন্ট অফিসের দিকে অগ্রসর হই। এখানে প্রায় আমরা 1.5 ঘন্টার মতো অবস্থান করবো এবং এখানে এভারেজে 1.5 কিলো থেকে 2 কিলো মতো আমরা হাঁটি। এখানে অনেকটা কেওড়া গাছ, মৃত কেওড়া গাছ দেখা যায়, যেটা ছবি তোলার জন্য একটা সুন্দর জায়গা। কেউ বা এখানে প্রকৃতির মাঝে নাচা শুরু করে দিল এবং আমরা কেওড়া গাছ গরম বাগানের ভিতর দিয়ে আস্তে আস্তে বের হয়ে আসার সময় প্রচুর হরিণ দেখতে পাই এবং এই হরিণ দেখে আমরা শিপে ফিরে আসি এমভি the ক্রাউনে এবং এরপর দুপুরে খাবার গ্রহণ করি। দুপুরে খাবার গ্রহণ করে আমরা পরবর্তী স্পট দুবলাচর নামার জন্য প্রস্তুতি গ্রহণ করি। দুবলাচর নামতে হলে আমাদের আবারও লাইফ জ্যাকেট পরি এবং এইখানে কখনো হাঁটু পর্যন্ত পানিতে পা ভিজানো লাগে যদি ভাটা থাকে, আর জোয়ার থাকলে আপনার রিল্যাক্সে শুকনো পর থেকে হাঁটতে পারবেন। এবং এমভি the crown Jui shipping লাইনের একটি জাহাজ এবং আজকে এই ট্যুরটি আয়োজন করেছিল hour Sundarban tours and travels. যদিও এটা একটা প্যাকেজ ট্যুর ছিল, বিভিন্ন কোম্পানির সমন্বয়ে hour Sundarban tours and travels এই ট্যুরটি আয়োজন করে ক্রাউনের সাথে যৌথ উদ্যোগে। রাতে ছিল বারবিকিউ নাইট, স্পেশাল খাবার, হাঁসের মাংস, chicken barbecue, fish barbecue, duck rezala, raita salad, pudding, Coke সবকিছু নিয়ে বিচটা সবসময় স্পেশাল। এবং রাতে খেতে খেতে আমরা পরের দিনের ট্যুর প্ল্যান জানিয়ে দিই। পরের দিন আমরা ব্রেকফাস্টের পরে চলে যাই করমজলে এবং আমাদের সাথে এই ট্রিপে কিন্তু দুজন বিদেশি নাগরিকও ছিল যারা আমেরিকা থেকে এসেছিল এবং তারা আমাদের ট্যুরটি খুব এনজয় করছিল। এবং করমজলে যে আমরা দেখি পুকুরের মধ্যে কুমিরটি ভেসে বেড়াচ্ছিল এবং হরিণ প্রজনন কেন্দ্রে হরিণ এবং বানরের উৎপাত তো ছিলই। সবাই সাবধানে আসবেন এবং এখানে বানর উৎপাত অনেক অনেক বেশি। বিদায় নিচ্ছি, আসসালাম। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। ধন্যবাদ সকলকে।